নেউক্কা ভাই, দুলাভাই আনছে তোমার লাগি বিভিন্ন জাতর আম। ইনো আছে বেনানা আম, লক্ষণভোগ, মল্লিকা, ফজলি আম, হাড়িভাঙ্গা, হিমসাগর, ল্যাংড়া, আমরুপালি। এখন তোমার ফিলিংস বলো, কিলা লাগে এত জাতের আম দেখতে পাইলায় তুমি?
ফিলিংস বলতে প্রথমে আমার দুলাভাইর অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ?
আমি যখন সিলেট আসলাম তখন আপনি আমারে বিভিন্ন জাতের আমর নাম কইছেন, তো আমি কইছি যে আমরা সিলেটে তো অনেক আম পাওয়া যায়, বাট আমরা এত বেশি নাম জানি না, এত জাতের আম হয়নি, জাস্ট ওটুকু কইছি। তারপরে ঢাকাত আওয়ার পরে দুলাভাইয়ে লইয়া আইছইন, এখন তাইন প্রায় ইনো আট জাতর আম আছে, আরো কিছু আম বাকি রইছে, পরে আনতা, আমি কইলাম আর লাগতো না, যথেষ্ট চিনছি আর আম খুব খাইছি। তো এখন টেস্ট করি করিয়া আনছইন বাক্কা 2-3 দিন অই যায়, সময়ের অভাবে খাইতে পারলাম না আর কি, বুঝছইন নি? খানি দানি একটু বেশি অই যায়, যেহেতু হালা মানুষ বুঝরানি, দুলাভাই আলাদা একটা মায়া থাকবো। তো যাই হোক, এখন একটা একটা করে খাইমু আর আপনারে রিভিউ দিমু।
পয়লা বেনানা আম খাইতায় নি তুমি? এলা এই বেনানা আমটা দেখিয়া কিলা লাগে? মনে হয় না, লোভ লাগে না, হরো দেখিয়া মনে হয় যেন তা আমরা ছোটবেলায় মেলায় মাটির খেলনা পাতির মাঝে ওলা আম বানাইতা, যেন ও খেলনা আমর লাখান লাগে ওটা
লোভ লাগে। আমার দেখতে। ইনোর মাঝে সবগুলা আম থাকি ও আমটা বেশি আমার কাছে ভালা লাগছে, সুন্দর লাগছে।
আচ্ছা, খাটুক্কা।
আচ্ছা, তে আমি খাইলাই, টেস্ট করি।
প্লেট আনো।
আমার ভাইয়ে করা যে ইউকে থাকি আমার লাগি বেসিক্যালি পার্সোনাল ভাবে অর্ডার দিয়া আনছইন আর কি।
ভাইয়ার হাসি দেখুন। গায়ক লেভেল দেখিয়েছেন। কায়দা।
তো আসলে আমি টেস্ট করিলাই জাস্ট।
কত নমুনার ভাবভঙ্গি দেখরায়নি ভাই তোমরা।
ভিডিও করতে হইলে তো একটু ভাবভঙ্গি মারা লাগবো।
মাইক।
বিসমিল্লাহ।
ও মাই গড। কত ভাবভঙ্গি লইয়া রিভিউ দিব বা।
না, না, আমটা আসলে মজা। 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100।
হ্যাঁ, হইলো, তুমি এটার উপরে একবার দিলা, বাটপারি। হপ।
এখন আমরা মল্লিকার রিভিউ দিব। আসলে এই যে এই ব্যানানা আমটা আমার ভাইয়া আমার জন্য ইউকে থেকে পার্সোনাল ভাবে অর্ডার করে আনছিল। আর এটা হচ্ছে কানাডা থেকে। আসলে বেসিক্যালি এটা অ্যাভেলেবেল বাংলাদেশে নাই, তো আমার ভাইয়া জাস্ট আমার লাগি আর কি, মানে কানাডা থেকে আনছেন। তো বিভিন্ন দেশ থেকে বিভিন্ন আম আইছে, আমি আপনারা একটা একটা করে খাইমু আর
চাপাবাজ।
এখন আমি খাবো, দেখি।
আমার ভালো লাগছে এটা, স্মেলটা সুন্দর, ডিফারেন্ট। মানে এতক্ষণ আমি অন্যান্য আমের কথা বলছি যে ডিফারেন্ট নাই, বাট মল্লিকা আমটার টেস্ট ডিফারেন্ট, খুব মজা। ধন্যবাদ তোমাকে শৈশবে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাকে। মজা, আসলেই মজা।
এটার একমাত্র কারণ হচ্ছে আমি উসিলা আমি।
এখন কোনটা? এখন সুন্দর করে 10-20 গুনি দাও।
10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100। এটা কি?
লক্ষণ ভোগ।
লক্ষণ ভোগ। সো গাইস, এখন হচ্ছে লক্ষণ ভোগ। এটা মেবি
তুকাইরায় মেড ইন কিতা? জাপান না made in Thailand?
China, China, China.
Made in বলে চায়না,
চায়না, এটা হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা। সো আসলে এগুলা বাংলাদেশে অ্যাভেলেবেল নাই। সো এখন আমরা কি লক্ষণ ভোগ ট্রাই করব।
তাই না? মানে আম কাঁচা মিঠা আমের মতো স্বাদ, কিন্তু
কাঁচা মিঠা আমের মতো।
মজাই।
প্লাস্টিক টাইপ লাগছে আমার কাছে। মানে আম যে মুখের ভিতরে একটা মানে রসালো রসালো একটা
প্লাস্টিক না, জেলি, জেলি।
জেলি, হ্যাঁ, হ্যাঁ,
ওই তো হইলো।
মুখে না পারলে হইলো, আল্লাহ, বেটিন মানুষ।
তুই ইচ্ছা করিয়া ভিন্ন ভিন্ন আমর উপরে হাত দেরে নি। ইগুন খাইলে
হাড়ি ভাঙ্গা।
ল্যাংড়া খাওয়া, মানে এই চারটা আম আমাদের বাসায় মোটামুটি প্রচলিত থাকে সব সময়, প্রতি বছরের জন্যই। সাথে আমরুপালিটাও থাকে, যেমন আমরুপালি, ল্যাংড়া, হিমসাগর, ফজলি, এই চারটা আম। আর এর মধ্যে এই তিনটা আম হচ্ছে আমাদের বাড়ি, সরি, ল্যাংড়াটা বাদে না, এই দুইটা আম আর এই তিনটা আম বাড়ি থেকে আসে প্রতি বছরই আমাদের।
চারটাই আসে। ল্যাংড়া।
ল্যাংড়া আসে? ও হ্যাঁ, এবারও তো আসছে। সো এই চারটা আম হচ্ছে আমাদের, মানে আমার শ্বশুর বাড়িতে, মানে গাছ আছে নিজেদের হাতে লাগানো।
এটা হচ্ছে বেশি দূর না, এটা হচ্ছে ইন্ডিয়া থেকে আসছে, ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করছে।
একটা একটা করে আম তোর লিগা তোর দুলাভাই ইম্পোর্ট করছে।
হ্যাঁ, এসব হচ্ছে বাংলাদেশে অ্যাভেলেবেল না। সো আমি যেহেতু স্পেশাল পারসন, সেহেতু স্পেশাল ভাবে আমার জন্য, মানে
হাড়িভাঙ্গা। হাড়িভাঙ্গাটা মজা না? আমার কাছে হাড়িভাঙ্গাটা ফার্স্ট, ফার্স্ট যদি রিভিউ দেই, হাড়িভাঙ্গা ফার্স্ট, এটা সেকেন্ড, এটা থার্ড, এটা ফোর্থ। <laughs> এটা পাইনচা লাগছে। বলা যায়, বলো।
বাংলাদেশে তো এটার টেস্ট এক এক সময় এক
ইয়াল্লা, ভিডিও তো ডিজার্ভ। আমি কইছি লন্ডন থেকে আনছে না, <laughs> ইম্পোর্ট করিয়া। কইছেন বাংলাদেশি।
এই ব্যানানা আমটার কথা আমার ভাই বলছে যে এটা কোত্থেকে?
লন্ডন।
লন্ডন থেকে আনছে, বাট আপনাদের ভাই সত্যি কথা বলে দিছিল বাংলাদেশ থেকে, সেজন্য তার এই
তার মানে আমাকে ধোঁকা দিলেন।
তুমি থাইল্যান্ডে আম খাও নাই?
মনে নাই। আমি তো খাইছি থাইল্যান্ডে যে যেটা
ও, খাইছি। সরি, সরি, সরি গাইস, আমার ভুল হয়ে গেছে, থাইল্যান্ড থেকে আনছে।
লন্ডন থেকে না, থাইল্যান্ড থেকে, দূর, আমার ভুল হয়ে গেছে।
আচ্ছা, আর লাগে না কিছু খাওয়া। হিমসাগর খাইছো তুমি, ল্যাংড়াও খাইছো।
রীতিমতো অপমান। গাইস, রীতিমতো অপমান।
না, না, এটা আবার কালকে, এখন নাহলে নষ্ট
মানে এক লগে সব খাইলাই লইব নি, ও এত বড় নাকল ফুটা ভাই, এত
ইয়াল্লা।
তো যাই হোক, এতক্ষণ অনেক মজা করলাম, ফান করলাম। সো মেন উদ্দেশ্য ছিল আমার ভাই, ও মানে আমাকে বলেছিল কথায় কথায় যে এত রকমের আম হয় নাকি। তো আমি আপনাদের ভাইয়াকে বলা সত্ত্বে আপনাদের ভাইয়া ওর জন্য এরকম ভ্যারাইটিস আম নিয়ে আসছে। সো আমরা আসলে এইটাই আপনাদের সঙ্গে জাস্ট একটু শেয়ার করলাম।
দুলাভাইয়ের প্রতি শালার ভালোবাসা।
দুলাভাইয়ের প্রতি শালার ভালোবাসা না শালার প্রতি দুলাভাইয়ের ভালোবাসা? হায় রে বেইমানের দল। তো যাই হোক,
আমি এত কষ্ট করে এই আমগুলো খাবো, এগুলো কি আমার কষ্ট হবে না? সো এটা আমি আমার দুলাভাইয়ের জন্য করতেছি না, এর জন্য হচ্ছে শালার ভালোবাসা হচ্ছে দুলাভাইয়ের জন্য, আর দুলাভাইয়ের ভালোবাসা হচ্ছে শালার জন্য।
তো যাই হোক, এতক্ষণ ধরে আম আমরা একটু একটু করে খেলাম এবং এটার টেস্ট গুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
ছুরির উল্টা দাঁড়িয়ে তার
ছুরির উল্টা পাশ দিয়ে দেখেন সে আম কাটতেছে, আম কাটে না এখন, পরে দেখেন। যাই হোক, তো আর ব্লগটা আজকে বাড়াবো না, এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করতেছি। তো এখন আমগুলো,
আর সামনে হচ্ছে আমাদের অনেক ইন্টারেস্টিং কিছু ব্লগ আমরা আপলোড করবো, আমরা মেক করা হয়ে গেছে, তো সবাই দেখবেন অবশ্যই।
অবশ্যই।